নিকাশি নালায় পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। কেশিয়াড়ির বাগডিহাশোল এলাকার ঘটনা। মৃত্যু হয়েছে কানাই রানা নামে এক প্রৌঢ়ের, বয়স 55। ঘটনায় জানা গেছে, কেশিয়াড়ি থানার অন্তর্গত খাজরা পঞ্চায়েতের বাগডিহাশোল গ্রামের কানাই রানা মদ্যপ অবস্থায় বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি। বাড়ির লোকজন আশেপাশের খোঁজ করেও পাননি। শুক্রবার এই ব্যক্তিকে বাড়ির পাশে ড্রেনে পড়ে থাকতে দেখেন এলাকার মানুষ। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। কেশিয়াড়ি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। অন্যদিকে দাঁতনের তালদা পঞ্চায়েতের শ্যামসুন্দরপুর এলাকা থেকে এক ভবঘুরের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার ওই ব্যক্তিকে পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ দেহ উদ্ধার করে শুক্রবার ময়না তদন্তে পাঠিয়েছে।
ঘটনা বলা বলতে মেয়ের বই আনতে বেরিয়েছিলাম রাত্রেবেলা। এবার হঠাৎ ড্রেনে ইয়ে বই যেটা বললো আমার ছেলে, সেই কারণে ড্রেনে হয়তো পড়ে গেছে আর কি।
ড্রেনে পড়লো কি করে, কি ভাবছেন?
আমরা যেটা ভাবতেছি মোটামুটি হয় গাড়ি, কোনো গাড়ি হয়তো মারতে পারে।
পেছন থেকে ধাক্কা দিতে পারে।
সামনাসামনি মারছে, এরপর ডান দিক থেকে পড়ছে না, আঘাত পেয়ে ডান সাইড লাগছে।
বাড়ির কাছেই ড্রেন?
হুম, বাড়ির সামনে, এই এখান থেকে বাইকের কাছ আর কি।
ওই ঘটনা, তারপর হসপিটাল নিয়ে আসার পরে মারা গেছে না ওইখানেই?
না, ওইখানে মারা গেছে।
উনি কে হন যিনি মারা গেছেন?
বাবা।
কালকে কটা নাগাদ বেরিয়েছিলেন উনি?
ওই প্রায় ওই 7টা সাড়ে 7টা।
বই আনতে কোথায় এসেছিলেন?
এখানে মার্কেটে এসেছিল আর কি।
খাজরা মার্কেট। এখন বডি কোথায়?
বডি গাড়ি এবারে প্রেসার নিয়ে গিয়েছে, আসতেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ।
আর প্রাথমিক অনুমান কি করছেন তাহলে, গাড়ির ধাক্কাতেই মৃত্যু হয়েছে?
ওই রকমই আনুমানিক করা হচ্ছে।
আপনার নাম?
স্বপন।
বাবার বয়স কত?
55।
বাড়ি কোথায়?
বাগডিহাশোল।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।